ফ্যান আর অডিয়েন্সদেরকে ভালোবেসে একটা ড্রেস গিফট করবে আর একটাই ভিডিও বানাবে। ড্রেসের দাম তিনশো টাকা আর ওই ভিডিও থেকে আর্নিং হবে তিন হাজার টাকা। This is called. ইদানিং দেখতেছি পেজের ওনাররা, তারপর টিকটক আইডির ওনাররা নতুন করে বিজনেস শুরু করছে। মানে তাদের বিজনেসের পলিসি বাইরে ভাই, সেই এক লেভেলের পলিসি। তারা কি করতেছে, মানে তাদের পেজের অডিয়েন্স, পেজের হচ্ছে ফলোয়ার্সদের, টিকটকের ফলোয়ার্সদের, এদেরকে শাড়ি গিফট করতেছে, ড্রেস গিফট করতেছে। তবে এখানে একটা তবে আছে, তারা কিন্তু একটা শাড়ি গিফট করবে হয় বা একটা ড্রেস গিফট করবে, ওই শাড়ি বা গিফট ড্রেসের জন্য একটাই ভিডিও বানাবে। মানে একটা ভিডিও থেকে দুইটা ড্রেস বা দুইটা শাড়ি কোনোভাবে গিফট করা যাবে না। তো পলিসি কি এখন বলি, তারা যে শাড়ি বা ড্রেস গিফট করতেছে ওগুলো কিন্তু তাদের ইউজ করা, মানে তারা যে মডেল হিসেবে বিভিন্ন কোম্পানির থেকে স্পন্সর পায় ওই সব ড্রেস, তাদের পয়সায় কিনা ওইরকম ড্রেস না, ফ্রিতে পাওয়া ড্রেস বলা যায়। একবার দুইবার পরছে ওই ড্রেস, ওই ড্রেসের মূল্য তাদের কাছে এখন কিন্তু শূন্য টাকাও না। তো ওই ড্রেস তাদের কাছে একেবারে পরেই থাকবে, কারণ যারা হচ্ছে শুট করে তারা ওই এক ড্রেস দিয়ে দুইবার শুট করতে পারে না, বা একবার শুট হয়ে গেছে সবাই দেখে ফেলছে, ওই ড্রেস পরে আবার দ্বিতীয়বার যাওয়ার মানে যেতেও পারে না বাহিরে, তো ওই ড্রেসটা এমনিতেই বাসায় পরে থাকবে। ওই রকম ড্রেসগুলো কি করতেছে, ওই রকম ড্রেস শাড়ি এগুলা দিয়ে তারা মানে বিজনেস শুরু করছে। কিরকম বিজনেস বলি, টাকা দিয়ে বিজনেস না। তারা কি করতেছে, পেজে এসে বলতেছে যে ভালোবেসে আমি আমার পেজের যে অডিয়েন্স, পেজের যে ভিউয়ার্স, তাদেরকে এই শাড়ি বা ড্রেসগুলো গিফট করব। তো গিফট করার পর আমার কথা হচ্ছে, যদি ভালোবেসেই গিফট করতে হয় তাহলে একটা ভিডিওতে এসে অ্যানাউন্স করে একদিনে সবগুলো শাড়ি বা ড্রেস গিফট করা যাচ্ছে না, সেটা মানলাম, পনেরো থেকে বিশটা শাড়ি তো দেওয়া যায়, কিন্তু না, তারা একটা ভিডিও করবে, ওইখানে মানে সবাই কমেন্ট করবে, শেয়ার দিবে ওই ভিডিওতে, সবাই হচ্ছে লাইক দিবে, ওই ভিডিওর অনেক অনেক ভিউ হবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। তারপর ওই ভিডিও থেকেই মানে কমেন্ট থেকে যাচাই করে বাছাই করে মাত্র একজনকে ওই একটা শাড়ি গিফট করবে, ওই একটা ড্রেসই গিফট করবে, যার এমনি বাজার মূল্য চারশো থেকে পাঁচশো টাকা। ওই শাড়ি আবার ইউজ করা শাড়ি, যা যেটা তার কাছে আর কোনো জিরো পয়সারও ভ্যালু নাই, ওই শাড়ি গিফট করবে এবং ওই ভিডিও থেকে তার আর্নিং হবে মিনিমাম তিন হাজার টাকা। এবার বুঝছেন পলিসি কোথায়? ভালোবেসে দিচ্ছে কিন্তু, এমনি এমনি না। এটাই হচ্ছে তাদের পলিসি।